আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা গেট ফিটিং করলাম আমাদের কাতার প্রবাসী তামির ভাই, বাড়ি হলো আমাদের মুন্সিগঞ্জ টঙ্গীবাড়ি থানা আইরল গ্রামে।
না না,
মাশাআল্লাহ, ভাই খুব মন মানসিক, খুব অত্যন্ত বিচক্ষণ, খুব ভালো লোক মাশাআল্লাহ। ভাই ডিজাইনটা দিয়েছে সজীব ভাই, আমার ক্যাপসুল ডায়মন্ড গেটটা বানিয়ে দিবেন 7 ফিট বাই 8 ফিট। ভাই যেভাবে দিয়েছি ডিজাইন ঠিক ওইভাবে কাজ করেছি। এখানে হ্যান্ডেল কন তালা লক দেখতেছেন এবং প্রত্যেকটা মাল আমার খুব ঘন করে লাগাইছি। আপনারা যদি এবং ভাই বলছে সজীব ভাই আমার এক সাইডে বাবা মা দোয়া লেজার গান করে দেবেন, এক সাইডে বিসমিল্লাহির রহমানির রহিম বলে লিখে দেবেন। আমার চেষ্টা হচ্ছে ওভাবে করে দেওয়ার জন্য।
পকেট পাল্লা খোল।
আপনারা যদি এরকম যদি গেট বানাতে চান, মোবাইল স্ক্রিন আমার দেওয়া আছে নাম্বার। আমার সারা বাংলাদেশে আমার কাজ করে থাকি টেকনাফ থেকে তেতুলিয়া। আমরা যে কোনো এসএস এর, এমএস এর, লেজার কাটিং, ঢালাই লোহা সব ধরনের কাজ করে থাকি।
এবার জনটা খোল।
তো অবশ্যই আপনাদের কাজ যদি পূর্ণ করতে চান অবশ্যই আমরা যোগাযোগ করেন। প্রত্যেকটা কাজ আমার নিখুঁতভাবে করে থাকি। পৃথিবীর যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন, বাংলাদেশ যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে আমার কাজ করে থাকি 64 জেলায় এবং শত।
পুরো খোল। হ্যাঁ।